Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে খুবই সুন্দর একটি হাতার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে দেখুন হাতার পাটটা আমি কেটে নিয়েছি আস্তারের সাথে। এটা হচ্ছে বেল্টের দিক বা বর্ডারের দিক, এটিকে দেখুন আলাদা করে কেটে নিয়েছি, নিচে জয়েন্ট হবে এটা, ওপরে আস্তারের সাথে সেম মেন পিসটিকে কেটে নিয়েছি। এখানে কতটা কি মাপ নিয়েছি আমি সবটাই দেখাবো। এর আগেই বর্ডারটাকে সরিয়ে রাখলাম। এরপরে দেখুন হাতার লম্বার মাপ নিয়েছি 12 ইঞ্চ, 10 ইঞ্চ রেডি মাপ রাখবো, 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু হাতা লম্বার মাপ রাখতে চান তাতে 2 ইঞ্চ এভাবে এক্সট্রা নিয়ে নেবেন। এরপরে দেখুন এই বর্ডারটার মাপ অনুযায়ী আস্তারের পাটটিকে জাস্ট কেটে নিয়ে উপরের পাটের লম্বার মাপটা আছে 7 ইঞ্চ, আর সাইডে হাতার যে মাপটি থাকবে তাতে আরো 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে নেবেন। আমার এখানে টোটাল 9 ইঞ্চ আছে, আমি সেলাই মার্জিনের জন্য সাইডে দেখুন প্লাস করে নিয়েছি। এভাবে আপনারা হাতার সাইডের পাটটা কেটে নেবেন সাইজ অনুযায়ী। এরপরে দেখুন এখান থেকে 3 ইঞ্চ ডাউন করব আর এই সাইড থেকে নেব 2 ইঞ্চ। এরপরে এখান থেকে ঘুরিয়ে হাতার রাউন্ডের শেপটি দিয়ে নেব। আর বন্ধুরা এখানে আস্তার এবং মেন পিস দুটিই আছে। এরপরে দেখুন দুটি কাপড় একদম সমান করে সেট করে নিয়ে দাগ অনুযায়ী এক্সট্রা কাপড়টি কেটে নেব। আর উপরে এখানে মিডিল পয়েন্টে একটি কাট লাগিয়ে নেব। এরপরে দেখুন মেন পিসটিকে সরিয়ে আস্তারের পাটের ডিজাইনটি বানিয়ে নেব। তো ডিজাইন করার জন্য দেখুন এখান থেকে আমি নিচ্ছি 0.75 ইঞ্চ, মানে 1 ইঞ্চ থেকে 2 দাগ কম। আপনারা এখানে 1 ইঞ্চও নিতে পারেন। এরপরে এই দাগটিকে সোজা করে কেটে নেব। এরপরে নিচের দিক থেকে হাফ ইঞ্চ ছেড়ে দেব, সেম উপরের দিক থেকেও হাফ ইঞ্চ মার্জিন ছেড়ে দেব। দিয়ে এর মাঝে যতটুকু থাকবে তাকে 3 দিয়ে ভাগ করব। আমার বেরিয়েছে 6 ইঞ্চ, 6কে 3 দিয়ে ভাগ করলে 2 ইঞ্চ বেরোয়। তো আপনাদের যদি 6 ইঞ্চের বেশি হয়ে থাকে তো ফিতেটিকে এইভাবে 3 ভাঁজে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে যতটুকু মাপ বেরোবে এখানে এইভাবে দাগ দিয়ে নেবেন। এরপরে দেখুন এই সাইডের কানাতে 2 ইঞ্চের হাফ নেব। তো 2 ইঞ্চের হাফ করলে আসে 1 ইঞ্চ। তো এইভাবে মিডিলে 1 ইঞ্চ 1 ইঞ্চে দাগ দিয়ে নেব। আপনাদের যদি 2 ইঞ্চের বেশি এসে থাকে তাহলে 2 সেটাকে হাফ করে নেবেন, হাফ করে এই সাইডে এইভাবে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে দেখুন এইভাবে কোণ করে বরফি ডিজাইনের শেপটি আমি দিয়ে নিচ্ছি। আর যারা বরফি পছন্দ করেন না এখানে এইভাবে রাউন্ড করেও শেপ দিতে পারেন, রাউন্ড শেপের ডিজাইনটাও সুন্দর লাগে। তো দেখুন আমি এইভাবে ডিজাইনের শেপটি বানিয়ে নিলাম। এরপর এখানে চকের দাগটিকে একটু ডিপ করে নেব। ডিপ করে নিয়ে হাতার পাটটিকে এইভাবে উল্টো করে ভাঁজ করে একবার হাত দিয়ে চাপ দিলে ওপিঠে চকের দাগটি এই সাইডের হাতার দিকে চলে আসবে। তো দেখুন এখানে দাগটি ফুটে উঠেছে। সেম দাগ অনুযায়ী চকের দাগটিকে ডিপ করে নেব।
তো আমি এখানে ছোট ছোট বরফির খোপি বানাচ্ছি। যদি আপনারা একটু বড় পছন্দ করে থাকেন তাহলে 1 থেকে 1.5 ইঞ্চ সাইডের মাপটি বাড়িয়ে নেবেন। এরপরে দেখুন মেন পিসটিকে ওপরের দিকে রাখলাম সোজা, নিচেরটা উল্টো আছে। এর উপরে আস্তারের পাটটিকে রেখে নিচের সাইড থেকে এইভাবে জয়েন্ট সেলাইটি করতে শুরু করব। দেখুন সেলাইটিকে এইভাবে ঘুরিয়ে একটি সাইডের বরফির ডিজাইনটিকে আগে সেলাই করে নেব। এরপরে দেখুন আবারও এই সাইডে থেকে সেলাইটি শুরু করে দ্বিতীয় সাইডের বরফি ডিজাইনটি সেলাই করে নেব। তো মাঝে এক সুতার গ্যাপ রয়ে গেল, এই গ্যাপ অনুযায়ী দুটি পার্ট কেটে আলাদা করে নেব। আর মাঝে দেখুন এই কানা জায়গায় এক্সট্রা মার্জিনটিকে এইভাবে কোণ করে কেটে নিচ্ছি। মার্জিন 2 সুত পরিমাণ এক্সট্রা রাখবেন বন্ধুরা, একদম সেলাইয়ের কাছ থেকে কাপড়টা কাটবেন না। দেখুন এক্সট্রা কাপড়টি কাটার পরে এই কোন জায়গাতে সেলাইয়ের আগে পর্যন্ত কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে নিয়ে হাতার কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নেব। সোজা করার পরে দেখুন এইভাবে এই কোণগুলো একটি ছুঁয়ের সাহায্যে বের করে নেব। বন্ধুরা এখানে কাঁচি ব্যবহার করবেন না, কাঁচির মাথাটা যেহেতু ধারালো থাকে সেই জন্য অনেক সময় এই কানাগুলি কেটে যায়। তো একবার কেটে গেলে হাতার পাটটি পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখুন ছুঁয়ের সাহায্যে ভালো করে কানাগুলো আমি বের করে নিয়েছি। এরপরে পুরো রাউন্ডটিকে ঘুরিয়ে কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। হোয়াটসঅ্যাপে একটি ফ্রেন্ড SMS করেছিলেন এই ভিডিওটির বানিয়ে দেখানোর জন্য। তো বন্ধুরা এখানে আমার কাপড় কম থাকার জন্য নিচের কুচিটি আমি বানাতে পারিনি। যদি আপনারা কুচিটি বানাতে চান তাহলে কুচিটি জয়েন্ট করে নেবেন। এখানে জাস্ট ওপরের ডিজাইনটি আমি দেখালাম। এরপরে দেখুন পুরো রাউন্ডটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে নিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিলাম। দ্বিতীয় পার্টেরও সেম ভাবেই ছুরির সাহায্যে কোণগুলিকে আগে বের করে নেব, তারপরে একদম পুরো রাউন্ডটিকে ঘুরিয়ে কানা দিয়ে একটি সেলাই দিয়ে এই পার্টটি রেডি করে নেব। দেখুন হাতার উপরের পার্টটি রেডি। এরপরে বেল্টের পার্টটিকে রেডি করব। এখানে দেখুন বেল্টের মেন পিসটি যেটা ছিল সেটা উপরের দিকে সোজা রেখেছি, তার উপরে আস্তারের পার্টটিকে রেখে উপরে এবং নিচে হাফ ইঞ্চ মার্জিন রেখে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব।
দেখুন সাইডে এক্সট্রা যে মার্জিনটি ছিল আস্তারে সেটি আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে দ্বিতীয় সাইডের কানাটি এভাবে হাফ ইঞ্চের মার্জিন রেখে সেলাই দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই বেল্টের পার্টটিকে এভাবে উল্টিয়ে সোজা করে নেব। তো এখানে সুবিধা ক্ষেত্রে আপনারা একবার আয়রন করে নেবেন বন্ধুরা। এখানে আমি আয়রনটা করে নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে বেল্টের পার্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটি চকের দাগ লাগিয়ে নেব। দেখুন উপরের পার্টটিকে এরপরে সোজা করে রেখে এখানে মিডিল পয়েন্ট মিলিয়ে দুটি সাইডে চকের দাগ দিয়ে বেল্টের পার্টটিকে দেখুন সাইডের কানা দিয়ে জয়েন্ট করে নেব। এভাবে হাফ ইঞ্চের মার্জিন রেখে জয়েন্ট করে নেবেন। দেখুন উপরের পার্টটিকে এইভাবে বরফির কানাগুলিকে মিলিয়ে এই সাইডের পার্টটিকে ওইভাবে জয়েন্ট করে নিলাম। তারপরে দেখুন হাতার পার্টটিকে মাঝ বরাবর ডবল ভাঁজে ভাঁজ করে রেখে হাতার মোহরির যে মাপটি থাকবে আপনাদের তার হাফ নেবেন। সাইডে আরো 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে দেখুন এই কোনাটিকে ওপরের কানার সাথে এইভাবে মিলিয়ে দিয়ে এক্সট্রা কাপড়টিকে এইভাবে শেপ দিয়ে কেটে নেব। এরপরে হাতার যে কোনো একটি সাইডে হাফ ইঞ্চের শেপ দেব। তো এই সাইডে দেখুন হাফ ইঞ্চ কমিয়ে এইভাবে শেপ দিলাম, দিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। আর এই সাইডে এইভাবে ফ্রন্ট পার্টের চিহ্ন করে রাখলাম। এটি হাতার সামনের পার্ট মানে ব্লাউজে সামনের হাতায় জয়েন্ট হবে। এরপরে দেখুন সাইডে যে এক্সট্রা মার্জিনটি আলগা আছে এটিকে কানা দিয়ে একটি সেলাই দিয়ে নিলাম। তো বন্ধুরা এখানে বরফির কানাতে আমি ছোট ছোট গোল্ডেন পুঁতি জয়েন্ট করছি। যদি আপনাদের কাছে বড় সাইজের পুঁতি থেকে থাকে তাহলে আপনারা বড় পুঁতি জয়েন্ট করতে পারেন। আমার কাছে এই সাইজের পুঁতিটি ছিল, তো আমি এখানে তিনটে বরফির কানাতে পুঁতি জয়েন্ট করে নিচ্ছি এইভাবে। যেহেতু ছুঁই সুতোর সাহায্যে এখানে বরফির কানাগুলো জয়েন্ট হবে, তো ভালোভাবে বন্ধুরা এখানে গিটটি দিয়ে নেবেন যাতে টান পড়লেও এই বরফির কানাগুলি আলগা না হয়। তো প্রথমে দেখুন আমি এই সাইডে পুঁতিটিকে আগে অ্যাড করে নিচ্ছি, তারপরে ছুঁইটিকে উল্টো সাইডে নিয়ে গিয়ে ভালোভাবে ডবল ডবল করে সেলাই দিয়ে নেব, যাতে টান পড়লেও এখানে বরফির কানাগুলো আলগা না হয়ে যায়। তো একই রকম ভাবে ওপরের দুটি বরফির কানায় পুঁতি জয়েন্ট করে নেব। তো এখানে দেখুন বন্ধুরা পুঁতিগুলি জয়েন্ট হয়ে গেছে। একটু বড় সাইজের পুঁতি হলে দেখতে আরো সুন্দর লাগতো। তো হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এরপরে দেখুন হাতার পাটিকে এভাবে উল্টো করে ভাঁজ করে নিয়ে হাতার মাপ অনুযায়ী সাইডে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি।
তো এই ডিজাইনটা আমার তো খুবই পছন্দ হয়েছে, আপনারাও এইভাবে একটি বার বানিয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কমেন্টের উপরে ভিডিও বানাতে পারলে আমি মন থেকে খুবই খুশি হয়ে থাকি, আমারও খুব ভালো লাগে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হ্যাঁ, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।